আজকে তোমাদের 2025 সালের উচ্চ মাধ্যমিকের যে বাংলা পরীক্ষা ছিল সেই বাংলা পরীক্ষার প্রশ্ন ইতিমধ্যেই আমরা পেয়ে গেছি, আর তোমাদের উত্তরগুলো আমি করে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও। তোমাদের যে এমসিকিউ এবং যে এসএকিউ প্রশ্নগুলি আছে। প্রথম প্রশ্ন দেখো, টাকাটা কোনো ড্যাশ দিয়ে আসতে হবে, কোথা দিয়ে আসতে হবে? রিলিফ ফান্ডে দিয়ে আসতে হবে। 2 নম্বর, মৃত্যুঞ্জয় কোথায় এসে বসলো? মৃত্যুঞ্জয় ঘরে এসে বসলো, অপশন এ হয়ে যাবে উত্তর। 3 নম্বর, ভাত খেয়ে দেহে শক্তি পেলে উৎসব কি খুঁজে বের করবে? অপশন এ, বাদাটা বের করবে, ঠিক আছে। পরবর্তী দেখো 4 নম্বর, বুড়িকে হরিবল বলতে শুনেছিল, কে শুনেছিল? নকড়ি নাপিত। 5 নম্বর দেখো, এতক্ষণে মুখ খুলে বলল বুড়িমা তুমি মরনি, কে বলেন? এটা চৌকিদার বলল। 6 নম্বর, সত্য কঠিন বলে কবিতাকে কি? এটা এর উত্তরটা হয়ে যাবে। সাতেরটা, কিসের মতো লাল আগুন? মোরগ ফুলের মতো লাল আগুন। আটেরটা দেখো, আমার ক্লান্তির উপরে ঝরুক, কি ঝরার কথা বলা হয়েছে? অপশন ডি, মহুয়ার ফুল। 9, গাছগুলো বসাও, কোথায় বসাতে বলেছেন? বাগানে। 10 নম্বর, নিহত ভাইয়ের শবদেহ কবির মনে জাগিয়েছিল, ঠিক আছে। 11 নম্বর, সে অভিনয়েও ভঙ্গির বহুল ব্যবহার আছে, কোন অভিনয়ের কথা বলা হয়েছে? এখানে অপশন এ কাবুকি থিয়েটার। পরবর্তী প্রশ্ন দেখো, রজনীকান্ত চট্টোপাধ্যায় থিয়েটারে আসার আগে চাকরি করতেন কিসের? পুলিশের। 13 নম্বর, পুত্র রাজনীতি বড় কূট, কার উক্তি? রজনীর। 14 নম্বর, ভারত জয় করেছিল কে? না তরুণ আলেকজান্ডার, ঠিক আছে। তারপর দেখো তোমাদের পরবর্তী পৃষ্ঠায় কি রয়েছে, যে বলি কান্ধারী তিন তিনবার কাকে ফিরিয়ে দিয়েছিল? মর্দানাকে। 14 নম্বর দেখো যে বাংলা গানের সঞ্চরীর প্রবর্তন কার অমর কীর্তি? জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর। 17 নম্বর, সহজ পাঠ গ্রন্থের অলঙ্করণ করেছিলেন নন্দলাল বসু। এরপর দেখো অথবা দিয়ে আছে, ঠিক আছে, অর্থাৎ তোমাদের যে কোনো একটা করতে হবে। যে বাঞ্ছারামের বাগান চলচ্চিত্রটির নির্মাতাকে? না তপন সিংহ। পরবর্তী প্রশ্ন দেখো, এটা কত নম্বর হয়ে গেল? 10, 18, ঠিক আছে। মোহনবাগান ক্লাব গঠিত হয় কত সালে? 1889 সালে। এরপর তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেছিলেন কে? Sir William Jones. তার পরবর্তী প্রশ্ন দেখো যে অন্ন শব্দটির আদি অর্থ কী ছিল? ভাত। এরপর দেখো যে তোমাদের 20টি শব্দে লিখতে হবে, ঠিক আছে, 12টা প্রশ্ন আছে, ঠিক আছে।
এগুলো প্রশ্নগুলো তোমরা অবশ্যই দেখে নাও। আমি পৃষ্ঠাটা একবার উল্টে দেখাচ্ছি কি কি প্রশ্ন এসেছিল, তোমরা সেগুলো একটু দেখে নাও। যে মেঘ মদির মহুয়ার দেশে কি দেখা যায়, অথবা দিয়ে প্রশ্ন আছে, ঠিক আছে। এই প্রশ্নগুলো তোমরা দেখে নাও। এখানে দেখো একটা ভালো প্রশ্ন দিয়েছিল, ভাষা বিজ্ঞানের যে দিক বা স্তর কি কি রয়েছে। এরপর দেখো বর্ণনামূলক প্রশ্ন রয়েছে যে তোমাদের সে কখনো করে না বঞ্চনা, ভালো প্রশ্ন, এই ভরের জন্য অপেক্ষা করছিল, ঠিক আছে। খুব সুন্দর সুন্দর প্রশ্ন হয়েছে। পরবর্তী দেখো এখানে যে সেই গ্রিন রুমে ঘুমিয়ে চাটুজ্জে মশাই, তারপরে পাতায় পাতায় জয়, পাঞ্জা সাহেবের পৌঁছে এক আশ্চর্য ঘটনার কথা জানতে পারি, ঠিক আছে। জেলখানা দেখো আমার বাংলা থেকে। তারপরে দেখো এখানে ব্যাকরণ থেকে বাগধ্বনি দিয়েছে, সমাজবিজ্ঞানের মূল ভাবনাগুলো দিয়েছে, ঠিক আছে। এখানে যে নন্দলাল বসুর অবদান দিয়েছে, ঋত্বিক ঘটক দিয়েছে। হ্যাঁ, এরপর তোমরা এটা দেখে নাও যে প্রবন্ধ রচনা, এবার বাংলার উৎসব যেটা তোমাদের কমন ছিল, ঠিক আছে। তারপরে কি দিয়েছে এখানে দেশ ভ্রমণ নিয়ে একটা পূর্ণাঙ্গ প্রবন্ধ রচনা লিখতে হবে, ঠিক আছে। তার পরবর্তী দেখো, তার পরবর্তীতে বিতর্কের বিষয়, ঠিক আছে। এখানে পক্ষে বিপক্ষে যুক্তি দিতে হবে। বর্তমান বিজ্ঞানের যুগে সাহিত্য পাঠের গুরুত্ব কমেছে, এটা নিয়ে পক্ষে এবং বিপক্ষে কিছু যুক্তি অবশ্যই দিতে হবে, ঠিক আছে। এই নিয়ে তোমাদের প্রশ্ন এসেছিল। পরবর্তী দেখো যে সাহিত্যিক ও সমাজসেবী মহাশ্বেতা দেবীর জীবনী নিয়ে একটা লিখতে এসেছিলো। এখানে তোমাদের পয়েন্ট দেওয়া রয়েছে, ঠিক আছে। এই পয়েন্ট অনুযায়ী তোমাদেরকে লিখতে হবে বা করতে হবে। চলো তার পরবর্তীতে কি রয়েছে দেখে নিই আমরা। এখানে দেখো আরও যে পয়েন্টগুলো আছে সেই সব পয়েন্টগুলো অবশ্যই দিয়েছে এখানে। তোমাদের পরীক্ষা কার কার কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো।